মানুষ যখন মৃত্যুবরণ করে, মারা যায়, তার দেহের সাথে রুহের সম্পর্ক একেবারেই ছিন্ন হয়ে যায় না। সাময়িকভাবে ছিন্ন হলেও পুনরায় সংযোগ স্থাপন করে দেওয়া হয়, কিন্তু সেই সংযোগ পার্থিব সংযোগের মতো নয়। এমনভাবে সংযোগ করে দেওয়া হয় যেন দেহটির সাথে রুহের বিশেষ সম্পর্ক বজায় থাকে, যার ফলে মৃত ব্যক্তি আযাব ও নিয়ামত অনুভব করতে পারে। ইসলামের সহিহ আকীদা হলো, কেউ মারা গেলে আল্লাহ তাআলা তার দেহের কোনো অঙ্গে বিশেষভাবে ফাংশন চালিত করে দেন, এতে সে অনুভূতি শক্তি ফিরে পায়। এটা অপরিহার্য নয় যে রুহটিকে পুরোপুরিভাবে দেহে ফিরিয়ে দিতে হবে। ইমানদারদের রুহ থাকে ইল্লিয়িনে আর কাফিরদের রুহ থাকে সিজ্জিনে। এই দুইটি জগতের অবস্থান সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে যে কোনো সময় মৃত ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করলে সঙ্গে সঙ্গে তা মৃত ব্যক্তির রুহে পৌঁছে দেওয়া হয়। নফল নেক কাজের সওয়াবও পৌঁছে দেওয়া হয়। বিশেষত দান সদকা, দুনিয়ায় করে যাওয়া তার সদকায়ে জারিয়া, দ্বীনি ইলম প্রসারের ব্যবস্থা এবং সন্তানের নেক দোয়া মৃত ব্যক্তির সব সময় তার রুহে পৌঁছে দেওয়া হয়। যে কোনো সময় মৃত ব্যক্তির কবর জিয়ারত করলে তাকে সালাম ও দোয়া জানালে তৎক্ষণাৎ আল্লাহ তাআলা ওই মৃত ব্যক্তির রুহ কবরে ফিরিয়ে দেন, আর সে সালামের জবাব দেয়। পরিচিত হয়ে থাকলে জিয়ারতকারীকে চিনে।